আমার স্বামী ইলেকট্রিক ম্যান আসছিল, একজন লাইনম্যান। তাই তাই শাটডাউন লয়ে সেটা তাদের কোড নাম্বার দিয়ে সেটা শাটডাউন লয়ে তাই লাইনের কুড়ি রুজু উঠছে কাজ করতো। এবার নিচে আসলো লক্ষণ স্টাফ, একজন লক্ষণ, তাই শাটডাউন এটা তাই না নাম তো মনে কল করে কইছে শাটডাউন এটা উড়াই দিবে লাগা, শাটডাউন এটা উড়াই দিছে। তাই ফোন করে লগে লগে উড়াইছে, লগে লগে আমার নামাই দিছে। যখন তার বাবু কইছে এটা কি করছে, লগে লগে নামাই দিছে, আবার পড়ে গেছে কাকা।
বান্দা কইছে।
তাহলে তারা একজন গভর্নমেন্টের স্টাফ হিসেবে কি আমার এই শান্তির বাজার পর্যন্ত তারা রুগীটা আনছে। আমার কইছে বিলোনিয়া হসপিটাল নাই, আমি বিলোনিয়া যাইতাম লাগছি, আবার কল আইছে শান্তির বাজার আনে রেফার দিছে। শান্তির বাজার আইছে, তাই না আইসে না আমার লগে কয়েকজন স্টাফ আসলো, আমি তো সবাই আর চিনি না ভাই। তারা আমার দশ হাজার টাকা আমার সাথে, কিন্তু আমি জানতাম না তারা যে আমার লগে একজন স্টাফও জিবি হাসপাতালে যাইতো না, কিন্তু তারা আমার শান্তির বাজার মাঝ রাস্তা তাই না, কিন্তু রুগীটা আমার হাতে ছেড়ে দিছে। তাই নাকি একজন গভর্নমেন্টের স্টাফ হইয়া তাই নাকি গভর্নমেন্টের কাছে কোনো ইদান নাই। তাই এজিএম এসডিও তারা স্যার আছে জি এই জানে অসীম স্যার, অসীম স্যার তাই রাতের দশটা বাজলো, তাই না অনেক সময় ফোন করে কেবল এখানে কাজ করো লিটন, এখানে কাজ করো, কিন্তু তাই না আজকে কই আমি যে জিবি পর্যন্ত আমি রুগীটা লিয়ে ঘুরে এলাম, আমার একবার কল করে দেয় শিখাইছে না। আমি ফোন করলে পর্যন্ত আবার লাইন ধরে না, ফোন লাইন যখন ধরে না তাহলে আমি লাস্টে।